এই ভিডিওতে দেখব আমরা কিভাবে ফোনের স্ক্রিন অফ রেখেও ভিডিও রেকর্ড করা যায়। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিভাবে ফোন স্ক্রিন অফ রেখেও ভিডিও করা যায় চলেন দেখে আসি। আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ করব SX camera. আপনারা যে কোনো ব্রাউজার থেকে সার্চ করতে পারেন XX camera. Search করলে দেখতে পারবেন অনেকগুলো অ্যাপস এসে পড়েছে। সেখান থেকে আমরা দ্বিতীয় নম্বর অ্যাপসটি ইনস্টল করে নেব। তারপর আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে বাঁদিকে আমরা কয়েকবার স্ক্রল করতে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। নিচে স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করব। আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আমরা রেকর্ড অপশনে ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে কোনো ভিডিও নেই, কারণ আমরা এখন পর্যন্ত কোনো ভিডিও রেকর্ড করিনি। তারপর আমরা আবার স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করে সব কিছু অ্যালাউ করে দিব। সব কিছু অ্যালাউ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা আমাদের অ্যাপসটি খুঁজে বের করব। আমাদের অ্যাপসটি নিচের দিকে রয়েছে। আমাদের অ্যাপসটিতে ক্লিক করে এরকম একটি অ্যালাউ অপশন আসবে, অ্যালাউ করে দেব। তারপর আমরা ব্যাক দিয়ে চলে আসব। তারপর আমরা সেটিং আইকনে ক্লিক করব। সেটিং আইকনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর প্রাইভেসি সেটিংসে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা আমাদের মন মতো সেটিং করে রাখতে পারবো। আমরা আমাদের ভিডিওটি গ্যালারিতেও রাখতে পারবো। গ্যালারিতে রাখতে হলে অন অপশনে একটি ক্লিক করতে হবে। এখান থেকে আপনারা আপনাদের মন মতো সেটিংস করে রাখতে পারবেন। ভিডিওটি আপনারা কিভাবে রেকর্ড করতে চান সেই অপশনটি এখানে রয়েছে। আপনারা এখান থেকে সব অপশনে একটি করে ক্লিক করলেই সব কিছু বুঝতে পারবেন। এখান থেকে আপনারা হাই কোয়ালিটির ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিওটি বেশি লং না করে শুধু গুরুত্বপূর্ণ অংশগুলো দেখাচ্ছি। নিচে লক স্ক্রিনে ক্লিক করলে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখানে আমরা লক স্ক্রিন অনও রাখতে পারি, অফও রাখতে পারি। আমরা যদি লক স্ক্রিনটি অন রাখি তাহলে অ্যাপসে ঢোকার সময় 4 ডিজিটে একটি পিন দিয়ে অ্যাপসে ঢোকা লাগবে। আমি লক স্ক্রিনটি অন রেখেছি। এখন দেখেন আমরা অ্যাপসে ঢোকার সময় একটি পিন চাচ্ছে, আমার পিনটি আমি দিয়ে দিলাম। তারপর ভিডিও সেটিংসে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে আমরা লাইট অনও রাখতে পারি, অফও রাখতে পারি। এখান থেকে ভিডিওটি আপনারা এইচডি করতে চাইলে তৃতীয় অপশনে একটি ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন অনেকগুলো ভিডিও কোয়ালিটির অপশন রয়েছে। এখান থেকে আপনারা জুমও অ্যাড করতে পারেন। তারপর এখান থেকে আমরা ব্যাক দিয়ে চলে আসব। তারপর নোটিফিকেশনে ক্লিক করে এটি অফ করে দিবেন। তারপর আমরা ব্যাক দিয়ে এখান থেকে চলে আসব। এখন আমরা দেখব কিভাবে ভিডিওটি করা যায়। এখান থেকে ব্যাক দিয়ে আমরা চলে আসব আবারও। এখন স্টার্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি চালু হয়ে যাবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন এখন আমাদের ভিডিওটি চালু হয়ে গেছে।
এখন আমরা আমাদের ফোনের স্ক্রিনটি অফ করে রাখলাম, তবুও কিন্তু আমাদের ভিডিওটি রেকর্ড হচ্ছে। পরে আমরা আবার আমাদের অ্যাপসে চলে যাব। এখন স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করলে আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। তারপর রেকর্ড অপশনে ক্লিক করলে আমরা আমাদের ভিডিওগুলো দেখতে পারবো। এই ভিডিওগুলো আমরা আমাদের গ্যালারিতেও সেভ করে রাখতে পারবো। থ্রি ডটে ক্লিক করলে আমাদের ভিডিওটি গ্যালারিতে চলে যাবে। এভাবে স্ক্রিন অফ রেখেও আমরা আমাদের ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবো। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপনারা কোন সম্পর্কে চান।